ঘড়ির কাঁটা চারটা ছুঁই ছুঁই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অধীর আগ্রহে অপেক্ষমান সাধারণ শিক্ষার্থীরা। বহুল কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামান।
চিফ রিটার্নিং অফিসার এবং তার সাথে আমাদের রিটার্নিং অফিসার বৃন্দ।
ফলাফলে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ভিপি প্রার্থী নুরুল হক নুরু নির্বাচিত হন। তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট। ছাত্রলীগের শুভন রাব্বানী, সাদ্দাম পরিষদের গোলাম রাব্বানী জিএস এবং সাদ্দাম হোসেন এজিএস পদে বিজয়ী হন। পঁচিশটি পদের মধ্যে সাধারণ সম্পাদক ছাড়াও সংগঠনটির সম্মিলিত শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থীরা এজিএস সহ তেইশটি পদে নির্বাচিত হন।
তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট এবং নির্বাচিত।
ফল প্রকাশের পরপরই উত্তপ্ত হয়ে ওঠে সিনেট ভবন। বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। উপাচার্যকে অবরুদ্ধ করে রাখেন তারা। ভিপি পদে নির্বাচিত নুরুল হকের ফলাফল বাতিল সহ তাকে ক্যাম্পাস থেকে বহিষ্কারের দাবিতে স্লোগান দেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি শান্ত রাখতে শিক্ষার্থীদের আশ্বস্ত করেন উপাচার্য।
ইমোশনালি ম্যানিপুলেট করা হয়েছে একটি মিথ্যা প্রোপাগান্ডা ভিত্তি করে। আমরা ভিপি পদে পুনরায় নির্বাচন চাই, আমরা ভিপি পদ প্রত্যাখ্যান করছি।
এছাড়া আঠারোটি হল সংসদের মধ্যে তেরোটি পূর্ণ প্যানেলে জয় পেয়েছেন ছাত্রলীগের প্রার্থীরা। পাঁচটিতে ভিপি পদে নির্বাচিত হন স্বতন্ত্র প্রার্থী। এর আগে সোমবার সকাল আটটা থেকে বিশ্ববিদ্যালয়ের হলে হলে শুরু হয় ভোট গ্রহণ। তবে নানা অভিযোগে দুটি হলে ভোট গ্রহণ বাধাগ্রস্ত হয়। পরিবেশ নিয়ে উদ্বেগ জানিয়ে ভোট বর্জন ও নতুন তফসিলের দাবি জানায় ছাত্রদল, প্রগতিশীল ছাত্র ঐক্য জোট সহ বেশ কয়েকটি প্যানেল। রাসেল খান, ekushey television, Dhaka.